পড়াশোনা করে আলটিমেটলি আমাদের কোনো রেজাল্ট আসছে না।
র‍্যাব রয়েছে এবং বেশিরভাগ ভবন তাদের দখলে।
কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে।
শিক্ষাজীবন ছেড়ে সংগ্রামে সবাই। এরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থী। দাবি আদায়ে প্রতিনিয়ত এমন আন্দোলন চলছে তাদের, কিন্তু ফলাফল কি তা কেউ জানে না। আমরা জানার চেষ্টা করেছি কেন এমন আন্দোলন। যেখানে শিক্ষাজীবন শেষে কর্মে যাওয়ার কথা, সেখানে প্রতিবাদে সরব সবাই। বিশাল ফটক, নেই নাম ফলক, ছোট্ট একটি সাইনবোর্ড ঝুলছে যা কারোর চোখেই পড়ে না। ক্যাম্পাস থাকলেও নেই শিক্ষার্থীদের কোলাহল। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বলতে আছেন মাত্র দুইজন, তাও আবার অস্থায়ী। প্রশাসনিক ভবন থাকলেও কার্যক্রম পরিচালনা করা হয় পুরুষ হোস্টেলের নিচতলায়। মানুষ এটিকে বিশেষ একটি বাহিনীর কার্যালয় হিসেবেও চিনে থাকেন। আসলে এটি ঝিনাইদহের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। ২০০৫ সালে ঝিনাইদহ ঢাকা মহাসড়কে বিসিক শিল্পনগরের উত্তর দিকে ৩ একর জমি অধিগ্রহণ করা হয়। সেখানে নির্মাণ করা হয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। এটির অবকাঠামো নির্মাণে ১২ কোটি টাকা খরচ করা হয়। তৈরি করা হয় বিশাল আকারের প্রশাসনিক ভবন, ৮০ সিটের পুরুষ হোস্টেল, ৪০ সিটের মহিলা হোস্টেল, অধ্যক্ষের বাসভবন, শিক্ষকদের আবাসিক ভবন, দ্বিতীয় শ্রেণীর ৬ ইউনিটের আবাসিক ভবন, তৃতীয় চতুর্থ শ্রেণীর আবাসিক ভবন, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। নির্মাণ কাজ শেষ হলেও জনবল সংকটের অজুহাতে হস্তান্তর প্রক্রিয়া থমকে যায়। স্থাপনাটি অব্যবহৃত অবস্থায় দীর্ঘদিন পড়ে থাকে। সবশেষ ২০০৯ সালের নভেম্বরে স্বাস্থ্য বিভাগের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট CMMU ভবনগুলো সিভিল সার্জন ঝিনাইদহের কাছে হস্তান্তর করে। কিন্তু কার্যক্রম শুরু হয় ২০১০ সালের দিকে। সিভিল সার্জনের তত্ত্বাবধানে ২০১১-১২ শিক্ষাবর্ষে প্রথম ব্যাচে ৭০ জন শিক্ষার্থী ভর্তি করা হয়। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী না থাকলেও কি হবে, ২০১২ সালের জানুয়ারি মাসে কয়েকজন অতিথি শিক্ষক দিয়ে শুরু হয় ক্লাস।
নিজস্ব ভবন থাকার পরও ক্যাম্পাসের এক কোণে পুরুষ হোস্টেলটিতে সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে। ওই একটি ভবন প্রশাসনিক কার্যক্রম, ক্লাসরুম, ডাইনিং, ল্যাব এবং পুরুষ হোস্টেল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আবাসিক ছাত্রদের ডাইনিং হল বানানো হয়েছে ক্লাসরুম। সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চেয়ার টেবিলগুলো। ছোট ছোট কক্ষে রাখা হয়েছে মূল্যবান মেডিকেল যন্ত্রপাতি। কম্পিউটারগুলো অলস পড়ে আছে। 40 সিটের মহিলা আবাসিক হোস্টেল থাকার পরও ছাত্রীরা থাকেন একটি ভাড়া বাড়িতে। এজন্য প্রতি মাসে খরচ 60 থেকে 65 হাজার টাকা। ফলে জটিল সমস্যার সৃষ্টি হয়েছে।
2010 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও প্রথম থেকেই এখানে র‍্যাবের কার্যক্রম বিদ্যমান। মানে টোটাল যে বিল্ডিংগুলো আছে সেখানকার খুব সামান্য অংশে আমরা প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম চালাই। এর মধ্যে এই একটা বিল্ডিং আছে এবং সেই বিল্ডিংটাতেই ছাত্র হোস্টেল এবং ক্লাস এবং প্রশাসনিক যাবতীয় কার্যক্রম খুবই সংকীর্ণতার মধ্যে আমরা পরিচালনা করছি। আমাদের যেহেতু ম্যাটস ঝিনাইদহের নিজস্ব ক্যাম্পাসে র‍্যাব রয়েছে এবং বেশিরভাগ ভবন তাদের দখলে থাকায় ছাত্রী হোস্টেল ম্যাটস ঝিনাইদহের ক্যাম্পাসের কাছাকাছি একটা আবাসিক ভবন, নিজস্ব মালিকানা ভবন ভাড়া করে সেখানে ছাত্রী হোস্টেল নেওয়া হয়েছে, যেখানে মাসিক 60 থেকে 65 হাজার টাকার মতো মাসিক খরচ হয় ভাড়ার বাবদ।
ঝিনাইদহ এখানে কোনো প্রধান সহকারী নাই বিধায় আমি সার্বক্ষণিক কর্মরত আছি।
সূত্র জানিয়েছে, এ পর্যন্ত 10 ব্যাচে 500 শিক্ষার্থী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ডিপ্লোমা ডিগ্রি নিয়ে পড়া শেষ করেছে। বর্তমান 150 শিক্ষার্থী অধ্যয়নরত। নতুন করে 15তম ব্যাচের ভর্তি চলছে। এ অবস্থায় বিভিন্ন দাবি নিয়ে সারা দেশের ম্যাটস শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
অন্যদিকে স্বাস্থ্য বিভাগ।
পড়াশোনা করে আলটিমেটলি আমাদের কোনো রেজাল্ট আসছে না। দীর্ঘদিন যাবৎ আপনারাও জানেন, আমরাও অবগত আছি যে আজকে 5 মাস যাবৎ আমাদের আন্দোলন চলছে। তো আমাদের পরীক্ষা হচ্ছে না, আমরা দীর্ঘ 2 বছর ধরে একই সেশনে জড়ায় আছি। আমাদের জুনিয়র আছে, তার নিচে আর একটা জুনিয়র ঢুকছে, অথচ আমাদের একটা নির্দিষ্ট কোনো ফল আসছে না।
আন্দোলনের ফলপ্রসূ এই অবধি কোনো কিছু আমরা পাই নাই। শুধু আমরা রাস্তায় নেমে আসি। এর আগে একদিন আমরা ঢাকায় গেছিলাম, একবার না কয়েকটা বার আমরা ঢাকায় গেছি। ঢাকায় আমাদের কর্মসূচি ছিল, আমাদের ওপর পুলিশের লাঠিচার্জও হয়েছে। সব কিছু হওয়ার পরেও এই অবধি আমরা কোনো রকমের ফল আমরা পাই নাই।
একটা ক্যাম্পাস বলতে বোঝায় যে একটা শিক্ষার্থীদের পদচারণা মুখরিত থাকবে, কিন্তু সেটা কখনোই হয়নি। সে 2010 সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এই 15 বছরেও আমরা একটা কুক্ষিগত একটা দেওয়ালের মধ্যে আমরা চাপা পড়ে আছি। আমরা এই ক্যাম্পাসে আসার পর থেকে কোনো দিন আমরা খোলামেলা চলাফেরা যে একটা ক্যাম্পাস মুখরিত, এটা কখনোই হয় নাই।
নেই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আছেন মাত্র দুজন, তা আবার ডেপুটেশনে। অসহায়ত্বের কথা স্বীকার করে নিলেন বর্তমান অধ্যক্ষ।
আমি যোগদান করার পর দেখতেছি এখানে কোনো <clears throat> জনবল নাই, এখানে কোনো কর্মকর্তার পদ নাই, কোনো কর্মচারীর পদ নাই, কোনো নিরাপত্তা প্রহরীর পদ নাই। ফলে এখানে মারাত্মকভাবে লেখাপড়ার বিষয়টা ক্ষুণ্ণ হচ্ছে এবং এটা সরকারকে আমি আশুদৃষ্টি দেওয়ার জন্য এটাকে বলবো যে অন্তত এখানে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক লেখাপড়ার জন্য, টিউটর, অফিস চালানোর জন্য অফিসিয়াল স্টাফ যেগুলো দরকার সেগুলো অবিলম্বে সেটার ব্যবস্থা করার জন্য। তো তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, তাদের অনেকগুলো দাবি দেওয়া আছে, সেগুলো নিয়ে তারা আন্দোলন করছে বিগত 5 মাস, এখনও চলতেছে আন্দোলন। এবং বিগত কয়েকদিন আগে থেকে তারা আবার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে, ওরা দিয়েছে কমপ্লিট শাটডাউনের ঘোষণা। ফলে তাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হবে বলে মনে হচ্ছে।
দেশের প্রান্তিক পর্যায়ে প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে এবং সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে কর্মরত চিকিৎসকদের সাহায্যকারী হিসেবে 4 বছর মেয়াদী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডিপ্লোমা কোর্স চালু করে সরকার। পর্যায়ক্রমে স্বাস্থ্য বিভাগ বিভিন্ন জেলায় 16টি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বা ম্যাটস চালু করে, কিন্তু ঝিনাইদহের ম্যাটস শুরু থেকেই অবহেলিত। এ থেকে কবে মিলবে মুক্তি, এমন প্রশ্নের উত্তর জানা নেই কারোর।